আমাদের একটা ম্যাট্রেস সাজানো আছে। আমরা প্রথমে একটা 4 ইঞ্চি ফিটনেসের যে ম্যাট্রেস তৈরি করি সেটা হলো প্রথমে আমরা এরকম একটা হাফ ইঞ্চি ফেল্ট ব্যবহার করি। এই ফেল্টগুলো আমরা আরএফএল কোম্পানি থেকে নিয়ে আসি। এই রিবনটা আপনি রুটির মতো ঘুরে দিতে পারবেন। এটা কি হার্ড আপনি যদি হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। এক পাশ শক্ত এক পাশ নরম নেবেন, তাহলে আপনি আমাদের এই সেটিংটা নিতে পারেন। ভিউয়ার্স, এ হলো আমাদের রিবন্ডেডের কারখানা। দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো আছে অনেকগুলো রিবন্ডেডের ব্লক। এই যে দেখেন একটা ম্যাট্রেস সাইজ করা আছে, 3 ইঞ্চি 2 ইঞ্চি এভাবে থাকে সাইজ করা। এটা ফ্লাই করা হয়, পাশে আবারও সাইজ করা হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি যারা দেখছেন তাদেরকে ঢাকা ভিআইপি বেডিং থেকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি doctor recommended orthopaedic mattress. Viewers, ম্যাট্রেসের কি দেখবেন, কি দেখে ম্যাট্রেস চিনবেন, কোথা থেকে কিনবেন, কত টাকা কিনবেন, কি কি দেখে ম্যাট্রেস কিনলে জিতবেন আর কি কি না দেখে ম্যাট্রেস কিনলে ঠকবেন, এই পুরো বিষয়টি থাকছে আজকের এই ভিডিওটিতে। শুরুতেই বলে দিচ্ছি ঢাকা ভিআইপি বেডিংয়ের লোকেশন। ঢাকা ভিআইপি বেডিংয়ের লোকেশন হলো 32 শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। আপনি চাইলে আমাদের শপটি ভিজিট করতে পারেন অথবা আপনি আমাদের সাথে ফোনে যোগাযোগও করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল। ভিউয়ার্স, শুরুতেই যে ম্যাট্রেসটি নিয়ে আলোচনা করব সেটি হলো গিয়ে ডক্টর রিকমেন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেস। যাদের বয়স বেড়ে যাওয়ার আগে, যারা বৃদ্ধ হওয়ার আগেই ব্যাক পেইনের প্রবলেমে ভুগছেন, যাদের কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, যাদের ঘুম ঠিকঠাক মতো হচ্ছে না, ডক্টর সাজেস্ট করে একটা হার্ড বেড ইউজ করার জন্য, এরকম একটা অর্থোপেডিক ম্যাট্রেস ইউজ করার জন্য যাদেরকে সাজেস্ট করে তাদের জন্য এরকম একটা orthopaedic mattress perfect. Not only patient, আপনি যদি সুস্থ স্বাভাবিক হয়ে থাকেন, আপনি যদি স্বাস্থ্য সচেতন লোক হয়ে থাকেন, আপনি বৃদ্ধ হওয়ার আগেই আপনার ব্যাক পেইন প্রবলেম থেকে বাঁচতে যদি চান তাহলে এরকম একটি হার্ড বেড আপনার ইউজ করা প্রয়োজন। ভিউয়ার্স, আমরা কিভাবে অর্থোপেডিক ম্যাট্রেসগুলো মেকিং করি আজকে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা ম্যাট্রেস সাজানো আছে। আমরা প্রথমে একটা 4 ইঞ্চি ফিটনেসের যে ম্যাট্রেস তৈরি করি সেটা হলো প্রথমে আমরা এরকম একটা হাফ ইঞ্চি ফেল্ট ব্যবহার করি। এই ফেল্টগুলো আমরা আরএফএল কোম্পানি থেকে নিয়ে আসি। আপনি যদি আরএফএল সম্পর্কে আপনার ধারণা থাকে তাহলে আপনি বুঝতে পারতেছেন আরএফএল ব্র্যান্ডটা কি। আর এই যে মাঝখানে একটা রিবন্ড আছে, এখানে 3 ইঞ্চি রিবন্ড আছে। এই রিবন্ডগুলো আমরা আমাদের কারখানায়, নিজেদের কারখানায় তৈরি করে থাকি। ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো আমাদের কারখানায় নিয়ে আমরা কিভাবে রিবন্ড তৈরি করি।
এবার উপরে এরকম একটা হাফ ইঞ্চি ফেল্ট আমরা ইউজ করি। এই নিয়ে মোটামুটি 4 ইঞ্চি ফিটনেসের একটা অর্থোপেডিক ম্যাট্রেস আমরা তৈরি করি। ভিউয়ার্স, এরকম যদি অর্থোপেডিক ম্যাট্রেস আপনি যদি 6 বাই 7 4 ইঞ্চি ফিটনেসের যদি নিতে চান তাহলে এর দাম পড়বে মাত্র 10,500 টাকা। আর যদি আপনি 5 বাই 7 নিতে চান তাহলে এর দাম পড়বে মাত্র 9,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ভিউয়ার্স, আপনি চাচ্ছেন যে আপনি পুরোটা সব হার্ড নেবেন না, এক পাশ শক্ত এক পাশ নরম নেবেন, তাহলে আপনি আমাদের এই সেটিংটা নিতে পারেন। এখানে আমরা উপরে 4 ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসের উপরে আমরা একটা 1 ইঞ্চি ফিটনেসের একটা ফোম রেখেছি। এই ফোমটা হলো সোয়ান কোম্পানির। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনাদের অফিসিয়াল লোগো। যদি 4 ইঞ্চি ফিটনেসের উপরে এরকম 1 ইঞ্চি ফিটনেসের একটা সোয়ান ফোম থাকে তাহলে এটা সুপার অর্থোপেডিক একটা ম্যাট্রেস হলো, এক পাশ শক্ত এক পাশ নরম। এরকম সেটিংয়ে যদি আপনি নিতে চান তাহলে 6 বাই 7 5 ইঞ্চি ফিটনেস এর দাম পড়বে 13,000 টাকা। 5 বাই 7 5 ইঞ্চি ফিটনেস এর দাম পড়বে 12,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আপনি যদি আরেকটু সফট নিতে চান তাহলে আপনি 2 ইঞ্চি সোয়ানের সুপার সফট ফোম অ্যাড করে নিতে পারেন। সেক্ষেত্রে এই ম্যাট্রেসের এক পাশ শক্ত এক পাশ সুপার সফট হবে, 4 ইঞ্চি 6 ইঞ্চি ফিটনেস হবে। আপনি যদি 6 বাই 7 6 ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি নিতে চান তাহলে এর দাম পড়বে 16,000 টাকা। আর যদি আপনি 5 বাই 7 নিতে চান তাহলে দাম 5 বাই 7 4 ইঞ্চি সরি 5 বাই 7 6 ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি যদি আপনি নিতে চান তাহলে দাম পড়বে 15,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
6 ইঞ্চি।
ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটা ম্যাট্রেস দেখাবো, এটার থেকেও ভালো একটা ম্যাট্রেস। এই যে দেখতে পাচ্ছেন রিবনটা। ভিউয়ার্স, বাংলাদেশে এই লাইনে প্রচুর পরিমাণ ফল্ট আছে। আপনাকে রিবন দেখাবে একটা, দিবে আর একটা। আপনি যদি না চিনে থাকেন তাহলে তো ঠকা মানে জেতা কোনো প্রশ্নই উঠে না। ভিউয়ার্স, আপনি যদি ভালো মাল দামি মাল নিতে চান তাহলে অবশ্যই আপনি একটা সঠিক ভিডিওতে নক করছেন। ভিউয়ার্স, যে রিবনটা দেখতে পাচ্ছেন এটা হলো গিয়া চায়নার বিকল্প একটা রিবন। এই রিবনটা অনেকে রাবার বলে, যদি ওটা রাবারের না, তবে ভালো মানের একটা রিবন। এই রিবনটা আপনি রুটির মতো ঘুরাইতে পারবেন। ভাই একটু হেল্প করেন। এই রিবনটা আপনি রুটির মতো ঘুরাইতে পারবেন। এটা কি হার্ট আপনি যদি হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা যদি আপনি 4 ইঞ্চি ফিটনেসের রিবন দিয়ে যদি একটা ম্যাট্রেস বানান সেক্ষেত্রে এটা একটা হার্ট কি বলে এটা, আপনি যদি 4 ইঞ্চি রিবন দিয়ে যদি একটা অর্থোপেডিক ম্যাট্রেস বানান তাহলে এটা সুপার অর্থোপেডিক ম্যাট্রেস হবে। আর যদি আপনি এই ম্যাট্রেসটা যদি আপনি নিতে চান তাহলে 6 বাই 7 4 ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটা যদি নেন তাহলে দাম পড়বে 13,000 টাকা। আর যদি 5 বাই 7 নিতে চান তাহলে দাম পড়বে 12,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আর যদি আপনি 3 ইঞ্চি রিবন্ড, নিচে একটা ফেল্ট, উপরে একটা ফেল, RFL company, সেক্ষেত্রেও 6 বাই 7 দাম পড়বে 13,000 টাকা। আর 5 বাই 7 যদি নেন তাহলে দাম পড়বে মাত্র 12,000 টাকা। ভিউয়ার্স, এতক্ষণ তো আমাদের ভালো যে অর্থোপেডিক ম্যাট্রেসগুলো ছিল সেগুলো আপনাদেরকে এক এক করে দোনোটা দেখাইলাম। এবার চলুন আমরা কিভাবে রিবন তৈরি করি কারখানায় আপনাদেরকে সরাসরি নিয়ে যাব। ভিউয়ার্স, এ হলো আমাদের রিবন্ডেডের কারখানা। দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো আছে অনেকগুলো রিবন্ডেডের ব্লক। মূলত এরকম একটা ব্লক থেকেই আমরা রিবন্ডেডের একটা পারফেক্ট সাইজ রিসাইজ করে থাকি। দেখতে পাচ্ছেন যে ব্লকগুলো কি সুন্দর ব্লক। এই যে দেখতে পাচ্ছেন একটা কালো ব্লক, এরপরে দেখতে পাচ্ছেন মিক্স কিছু ব্লক আছে পাশে। কিন্তু সব থেকে উন্নত মানের ব্লক হলো গিয়া রিবন্ডেডের ব্লক, এরকম সাদা ব্লক। আপনার এই রিবন্ডেড গুলোই হলো একটা ম্যাট্রেসের ফাউন্ডেশন। ম্যাট্রেসের ফাউন্ডেশন যদি ভালো না থাকে তাহলে ম্যাট্রেসও আপনার ভালো হবে না। ভিউয়ার্স, এই রিবনগুলো আমরা কিভাবে তৈরি করি আপনাদেরকে দেখাবো, আসেন একটু ধরলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা বাজার থেকে ভালো একটা কাঁচামাল সংগ্রহ করে আনে এখান থেকে আমরা গুঁড়া গুঁড়া করে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনে এসে আমরা মিক্সিং করি। ভালো একটা আঠা দিয়ে এটাকে আমরা RFL এর আঠা দিয়ে এটাকে মিক্সিং করে আমরা এরকম একটা ব্লক তৈরি করি। ব্লকের ভিতর অনেকগুলো কোয়ালিটি আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটু কেমন কেমন মনে হচ্ছে, একটু কালো রঙিন মিক্স করা আছে। এই যে দেখেন একটা সাদা ফ্রেশ রিবন। মূলত এই রিবনগুলোই শ্রেষ্ঠ রিবন হয়। এই রিবন দিয়েই ভালো একটা ম্যাট্রেস তৈরি করা হয়। আপনি যদি ভালো মানের ম্যাট্রেস নিতে চান, ভালো বাজেট থাকে, তাহলে আপনি সবসময় এই সাদা রিবন নেবার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমরা এই ব্লক থেকে কিভাবে রিসাইজ করে একটা রিবন বের করি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে রিসাইজ হচ্ছে, যা মানে একটা ম্যাট্রেসে অনেক সময় 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 4 ইঞ্চি প্রয়োজন হয়। যেই ম্যাট্রেসে যতটুকু প্রয়োজন অতটুকু আমরা রিসাইজ করে থাকি। এই যে দেখেন একটা ম্যাট্রেস সাইজ করা আছে, 3 ইঞ্চি, 2 ইঞ্চি এভাবে থাকে সাইজ করা। এটা ফ্লাই করা হয়, পাশে আবারও সাইজ করা হয়। এখানে অনেকগুলো রিবন সাজানো আছে দেখেন। আর রিবনের ভিতরে অনেকগুলো গ্রেড থাকে, A grade, B grade, C grade. সাদাটা এ গ্রেডের হয়। সবসময় আপনি সাদা রিবন দিয়ে একটা ম্যাট্রেস তৈরি করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমরা ম্যাট্রেস যারা তৈরি করে যারা ভালো ম্যাট্রেস তৈরি করে তাদের ভিতরে আমরা একজন। আমরা কখনো বলি না যে আমরা ভালো ম্যাট্রেস আমরাই তৈরি করি। বাংলাদেশে অনেকেই ভালো ম্যাট্রেস তৈরি করে, তাদের ভিতরেও কিন্তু আমরা অন্যতম এবং টপে 5 থাকবো আমরা ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এতক্ষণ তো অনেক কিছু দেখলেন, কিভাবে অর্ডার করবেন, কিভাবে আমাদের শপে আসবেন, লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হলো ঢাকা ভিআইপি বেডিং, 32 শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানেও আপনি যোগাযোগ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।